বড়বাজারে আগুন নিয়েও রাজনীতি বিজেপি ও তৃণমূলের মধ্যে। রবিবারের তীব্র দাবদাহের পরে সোমবার সকালে পৌনে ছটা নাগাদ আগুন লাগে বড়বাজারের একটি পিচবোর্ডের গোডাউনে। ঘিঞ্জি এলাকা হওয়ায় এবং গোডাউনের ভেতরে প্রচুর দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন নিমেষে ছড়িয়ে পড়ে। আশেপাশে দুটি বাড়ির নিচের তলেও আগুন ছড়িয়ে যায়। দমকলের দশটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সকালেই ঘটনাস্থলে আসেন দমকল মন্ত্রী সুজিত বসু। তৎপরতার সঙ্গে চলেছে আগুন নেভানোর কাজ। অগ্নিকাণ্ড ঘিরেও তুঙ্গে রাজনৈতিক চর্চা। বড়বাজারের বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে বিজেপির প্রার্থী তাপস রায় পৌঁছতেই ছড়ালো উত্তেজনা। বিজেপি তৃণমূল কংগ্রেসের মধ্যে বচসা বাঁধে, হাতাহাতি হয় দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে। তাপস রায়ের অভিযোগ,
এই যে দুটি ঘটনা ঘটে, দিন যত এগোচ্ছে নির্বাচনের দিকে, নিশ্চিত পরাজয় জেনে বুঝতে পেরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় অসভ্যতা করাচ্ছেন, নোংরামি করাচ্ছেন। আজকে নাখোদা মসজিদের পাশে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বিস্কুট গলিতে একটি চট, প্লাস্টিক, জুতোর গোডাউন বা কারখানাতে ভয়ঙ্কর আগুন লাগে। আমার নিজের বেরোনো ছিল, অন্য জায়গায় পদযাত্রা ছিল, ইনস্পাইট অফ that আমি সেখানে খবর পাওয়ার পর আমি ছুটে যাই এবং স্বাভাবিক কারণে আমার সহকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন বা আরও আসেন। যেহেতু আমার উপস্থিতি এবং সেখানে তৃণমূলের এমএলএ নেই, তৃণমূলের এমপি কাম প্রার্থী নেই, তাতে জ্বালা হয় তৃণমূল কাউন্সিলর এবং গুন্ডা প্রকৃতির কাউন্সিলর। তো সে সেখানে পুলিশের সামনে সে সেখানে অভদ্রতা অসভ্যতা করে।
এই ধরনের একটা আক্রমণ বা বাগবিতণ্ডা হয়েছে সবটা
না না, ওই তো বলেছে তো ববি নাকি ওখানে দাঁড়িয়ে বলেছে, শুনলাম যে হ্যাঁ আমি ডিমান্ড করেছি অ্যারেস্ট। আমি তো আজকে হ্যাঁ এটাও ডিমান্ড ডিমান্ড করছি অ্যারেস্টের, যে ওই বিয়াল্লিশের কাউন্সিলর যে ঘটনা আজকে ঘটিয়েছে ওর অ্যারেস্ট, ওকে গ্রেপ্তার করা উচিত। এক। দুই হচ্ছে ওই মোহাম্মদ জামিল এবং মোহাম্মদ আসিফ ওই ধরনের ভয়ঙ্কর কথা বলার জন্য ওদেরও গ্রেপ্তার করা উচিত। কিন্তু ফিরহাদ গিয়ে বলছে ওখানে যে গ্রেপ্তার করবো বলে গ্রেপ্তার না, গ্রেপ্তার করবো বলে গ্রেপ্তার করবেন না তো। তেরো বছর ধরে এই করেছো বলেই তো তোমরা ঘরে ঘরে বাংলায় শেখ শাহজাহানের জন্ম দিয়েছো, জয় হাজরার জন্ম দিয়েছো, উত্তম সর্দারের জন্ম দিয়েছো, চালিয়ে যাও। বাংলার মানুষ যতদিন তোমাদের চালাতে দেবে চালাবে, কিন্তু তারপরে মনে রেখো যে কংগ্রেসের থেকে বা সিপিএম এর থেকে বড় দল, বড় পার্টি কিন্তু তৃণমূল নয়। আজকে ওদেরও গুন্ডামি মানুষ দেখেছিল, ঔদ্ধত্য দেখেছিল, রক্তচক্ষু দেখেছিল কংগ্রেস সিপিএম এর। আজকে হাল ওদের কি? তার থেকে বড় দল তৃণমূলও নয়, আর তাদের থেকে বড় গুন্ডা তৃণমূলেও আছে বলে আমার মনে হয় না।
তাপসদা।
তারপরেই মেয়র ঘটনাস্থলে পৌঁছান।
মেনটেন হয়েছে শুধুমাত্র বিজেপির জন্য, আপনার কাউন্সিলরের বক্তব্য ছিল।
কারণ এখানে দীর্ঘদিন ধরে বিজেপি কাউন্সিলর ছিল।
কিছু খবর পেলেন?
এগুলো নিয়ে এখন ওগুলো ইন্সপেকশনের ব্যাপার আছে, সেগুলো আমাদের প্রসেস অনুযায়ী হবে।
তাপস রায়
নিশ্চিতভাবে ও লোকাল আছে, ও যতটা বলতে পারবে আমি ততটা বলতে পারবো না। কিন্তু আমার কাজ হচ্ছে কর্পোরেশনের তরফ থেকে তাড়াতাড়ি মানুষগুলোকে রিহ্যাবিলিটেশন করে দেওয়া, তাদের এখন যাতে অসুবিধা না হয় দেখা, প্রসেস যেটা কর্পোরেশনের আছে সেই অনুযায়ী আমরা কাজ করতে পারি।
উত্তর কলকাতার তাপস রায় এসে বললেন যে সবাই দায়ী, বা এখানকার সাংসদ দায়ী, পুরসভা দায়ী, সবাই দায়ী।
বিজেপি প্রার্থী তাপস রায় এসেছিলেন এবং তাকে এবং তাকে তাকে গো ব্যাক স্লোগান বলা হলো, ধাওয়া করা হলো বিজেপি কর্মী, কাউন্সিলর তো জলও ছুঁড়ে মারলেন।
আসলে আসলে প্রবলেম হচ্ছে যে ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাবভূ করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে, এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয়ে উনি করছেন, ঠিকই আছে।
এই অমিত, বারবার ক্যামেরার লাইটটা ঢুকছে বারবার অমিত।
আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলবো।
ববিতা, শেষ প্রশ্ন হচ্ছে, ঘিঞ্জি এলাকা, একদম গলির মধ্যে এলাকা, সেখানে একটা গোডাউন ছিল,
দেখুন, এটা বড় বাজার, এটা বড় বাজার, এখানে আজকে নয় কয়েকশো বছর ধরে এরকমভাবে কারবার চলছে। তবুও এখন অনেকগুলো গোডাউন শিফট হয়ে গেছে হাওড়ায়, অফিসগুলো এখানে আছে, কিন্তু ওভারনাইট বিপ্লব করা যাবে না।
আবে ঘুমে না।
আমারটা ধর না,
আমাদের প্রসেস মেনে করতে হবে, কারণ
ধর না, আমার ব্যথা করছে তো।
মানুষের রোজগার সেটা একটা বড় জিনিস, মানুষের পেটে ভাত এটা একটা বড় জিনিস। এখানে এখানে এরকম ব্যবসা আজকে নয় কয়েকশো বছর ধরে চলছে, আমরা তো ছোটবেলা থেকে দেখছি। সুতরাং এটা পরিকল্পনা করে পরে দেখা যাবে। এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এদের রেস্কিউ হয়ে গেছে, এদের রিহ্যাবিলিটেশন এবং যা যা প্রয়োজন সেগুলো করা।
গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে? গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে?
এখনও কিছু পাওয়া যায় না, এটা পুলিশ করবে নিশ্চিতভাবে। গোডাউনের মালিক খুঁজে পারবে তার ফায়ার লাইসেন্স আছে কিনা ছিল না, ফায়ার ফাইটিং ছিল কিনা, কজ অফ ফায়ার কি, হ্যাঁ ওর মধ্যে যেগুলো রয়েছে, শুনেছি প্লাস্টিক প্লাস্টিক আছে, সেগুলো কতটা মজুদ রাখার দরকার ছিল, এগুলো সব পুলিশের কাজ, সেগুলো করবে।
ফোনটা
আগে তো আমাদের সেটা নিভিয়ে গেছে ফায়ার, এবার মানুষগুলোকে যারা পাশাপাশি এফেক্টেড হয়েছে সেই মানুষগুলো এতে অসুবিধা না হয় সেটা দেখা।
ওয়েট করছি।
আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। তিনি দীর্ঘ সময় বড়বাজারের বিধায়কও ছিলেন। ঘটনাস্থলে তিনি পৌঁছতেই উত্তেজনা ছড়ায়। তৃণমূল কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে বচসা, হাতাহাতি বেঁধে যায়। তৃণমূল কর্মীরা দাবি করেন, বিজেপি এখানে নোংরা রাজনীতি করতে এসেছে। তৃণমূলের কাউন্সিলরের বিরুদ্ধে এক বিজেপি কর্মীর গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে। এরপরই ঘটনাস্থলে আসেন মেয়র ফিরহাদ ববি হাকিমও। তিনি এসে কাউন্সিলরের সঙ্গে কথা বলেন, কি ঘটেছিল তা জানার চেষ্টা করেন। Bureau report, Durnibar Bangla news.